আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে রুটি খাচ্ছি খেজুরের গুড় দিয়ে, এবং এই আসি হচ্ছে kintechai.com এর অফিসে। আমি আছি এবং আমাদের পলাশ ভাই আছে। যে বিষয়টা সেটা হচ্ছে গুড়ের যে ভেরিয়েশন, ছোটবেলায় আমরা দেখতাম শুধুমাত্র এক ধরনের গুড়, কিন্তু এত নানান রকমের গুড় আমরা খাচ্ছি সেটা কিন্তু এর আগে দেখিনি। আমি যে গুড়টা খাচ্ছি সেটা দেখতে পাচ্ছেন যে এটি সুন্দর ঝোলা গুড়। এটা দিয়ে আসলে রুটি খাওয়ার জন্য খুব দারুণ। এই গুড়টা রুটি খাওয়ার জন্য খুব বেশ ভালো একটি আইটেম। এবং পিঠাপুলির জন্য গ্রামে দেখতে পাচ্ছেন একটু শক্ত যে গুড়টা, এটা হচ্ছে পিঠাপুলির জন্য গুড়। আর এক ধরনের গুড় যেটি আমি প্রথম এই বছরেই টেস্ট করলাম সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন চকলেট গুড়। এটি বেশ চকলেটি এবং চকলেটের মতো দেখতে পাচ্ছেন একটু একটু আঠালো এবং সাদা। এই যে গুড়ের বিভিন্ন ফ্লেভার এবং ভেরিয়েশন, এগুলো প্রথম কিন্তু দেখলাম এই কিনতে চাই অফিসে। এবং এই যে দেখছেন যে শক্ত যে পাটালিটা, যেটা আসলে ভাপা পিঠার সঙ্গে খুব বেশ ভালো যায় এবং ভাপা পিঠা তৈরির অন্যরকম একটি অন্যতম উপকরণ। গ্রাম বাংলায় কিন্তু আমরা একসময় এই পাটালি দিয়ে কিন্তু ভাপা পিঠা খেতাম। তো যে বিষয়টা আপনাদের জানানোর জন্য ভিডিওটি করা, সেটা হচ্ছে যে অথেন্টিক অরিজিনাল যে গুড়টা, সেটি হচ্ছে গুড়ের যে ভেরিয়েশনটা, সেটি আজকেই প্রথম টেস্ট করছি এবং গুড় দিয়ে যে এত সুন্দর সুন্দর জিনিস যে হয় সেটি আজকেই খাচ্ছি এবং বুঝতে পারছি। আপনারা যারা অরিজিনাল গুড়টা নিতে চান এবং গুড়ের বিভিন্ন স্বাদ নিতে চান, এই শীতের সময় পিঠাপুলির স্বাদ, গরম গরম রুটির সঙ্গে ঝোলা গুড় খেতে চান, ভাপা পিঠা খেতে চান, বিভিন্ন ধরনের পিঠা পায়েস, তারা কিন্তু kintechai.com এই সাইটে এসে অর্ডার করতে পারেন। পাশাপাশি স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারেও কিন্তু আপনারা যোগাযোগ করে আপনার অর্ডারটা দিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে এবং তাদের যে এই অরিজিনাল টেস্টটা, সেটা অবশ্যই অনুরোধ থাকবে একবার হলেও এই টেস্টটা নেওয়ার জন্য। ধন্যবাদ।